দেখো, এই ভিডিওটা আমি যখন করছি তখন আমাকে কেউ কেউ জ্ঞান দিতে আসবে এটা যে রবীন্দ্রনাথ ঠাকুর তো কোনোদিন স্কুলেই যায়নি, তবু তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। তারপর আরও ব্লা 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 ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের কথা বলবেন, তারপর আরও অনেকের কথা বলবে যারা নোবেল নোবেল প্রফেশনে রয়েছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হয়েছেন, কিন্তু গ্রামের এদো স্কুল থেকে তারা পড়াশোনা করে সেই জায়গায় গেছে। একদম একদম এই রকম কথাই বলতে আসবে। এরকম নয় যে ভালো স্কুলে পড়লেই কোনো কেউ স্কলার ব্রিলিয়ান্ট হবে, এরকম নয়। কিছু জিনিস আছে যেটা ঈশ্বর প্রদত্ত এবং অবশ্যই কিছুটা জেনেটিক ব্যাপারও আছে, কিন্তু তারপরেও আমরা পরিবেশ থেকে অনেক কিছু শিখি। পরিবেশ, তারপর স্কুল, বাড়ি, সমস্ত জায়গা থেকে আমরা কিছু না কিছু কিছু না কিছু শিখি। তাই ভালো স্কুলে পড়ানোটা এখনকার দিনে আবশ্যক হয়ে গেছে, বুঝতে পেরেছ? তো যারা আমাকে এটা বলতে আসবে যে গ্রামের স্কুল থেকে পড়াশোনা করে ভালো মানুষ হয়েছে আমাদের বাবারা, কাকারা, দাদারা, জেঠুরা, তাহলে কি আপনি আপনার সন্তানকে এই রকম গ্রামের স্কুলেই দিয়ে মানুষ করছেন আপনার ক্ষমতা থাকা সত্ত্বেও? দেখুন, এখনকার দিনে প্রাইমারি যে স্কুলগুলো আছে নর্মালি সেগুলোতে আমাদের ছেলেমেয়েরা পড়ে না। আমাদের মতো লোয়ার মিডিল ক্লাস বা মিডিল ক্লাস ফ্যামিলিতে মানে একেবারে এলকেজি ইউকেজি থেকে ফোর পর্যন্ত সবাই চেষ্টা করে ওই ইংলিশ ভার্সান, ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে, কারণ বেসটা যাতে ভালো হয়। তারপরে অনেকে হয়তো ফাইভে গিয়ে এমনি স্কুলে ভর্তি করে দেয়, কিন্তু ফোর পর্যন্ত ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ানোর চেষ্টা করে বেশিরভাগ লোকজন, ঠিক আছে? সে গ্রামে বলুন আর শহরাঞ্চলে বলুন, এখন এই ব্যাপারটা রয়েছে। আর যাদের ক্ষমতা আছে তারা একটু ভালো স্কুলে দেবে, এটাই তো খুব স্বাভাবিক। আর স্কুলের পরিবেশটা কিন্তু অনেক বড় ফ্যাক্ট, এটা মানতে হবে। আপনার বাড়িতে গাড়ি আছে, বাইক আছে, বাড়ি ভর্তি জমি আছে, এক কোটি টাকার সম্পত্তি রয়েছে, আপনি বড় বিজনেস টাইকুন হতে চলেছেন, আপনি বড় বড় রেস্টুরেন্টে খাচ্ছেন, ডোনাট খাচ্ছেন, ছেলেকে বড় বড় জায়গা থেকে কেক নিয়ে আসবেন, মঙ্গিনিসের অর্ডার দিতে যাবেন। আচ্ছা, এক মাস আগে থাকতে আপনার ছেলের যে জন্মদিন পালন হবে সেটা মোটামুটি প্রতিদিন একবার করে আওড়ে যাচ্ছেন, অথচ স্কুলিংয়ের ব্যাপারে আপনার তখন চট বস্তা টিন দিয়ে দেয়াল। যদিও এর আগে অনেকবার ক্ল্যারিফিকেশান দিয়েছে আমাদের খোকা যে এই স্কুলটা এই ওই সেই, তাদের প্রসপেক্টাস না কী সব দেখিয়েছে, এই স্কুলটার প্রচুর প্রচুর ব্রাঞ্চ আছে, প্রচণ্ড ভালো স্কুল, এনা তেনা, কিন্তু এই স্কুলটার মানে কক্ষ, শ্রেণীকক্ষ তৈরি হয়নি এই জায়গায়, তার জন্য এরকমভাবে, কিন্তু পড়াশোনায় তুখর, এরকম বহুবার বলেছে, তাই না? তাই যারা এগুলোতে বিলিভ করেন যে খোকা বলেছে পড়াশোনায় তুখোর, এই শ্রেণীকক্ষ দেখে আপনারা বিচার করবেন না, মানে বইয়ের মলাট দেখে বইটা কতটা ভালো বিচার করবেন না, তাদেরকে কিছু বলার নেই, মানে সেখানে তো খোকাকে কিছু বলার নেই, তাই না? তো যাই হোক, কেন এত কথা বলছি নিশ্চয়ই তোমাদেরকে বলবো। আমি নর্মালি রোজ রোজ যে খোকার ভিডিও দেখি তা কিন্তু নয়, কারণ আমরা জানেন তো, আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা যেখানে কন্টেন্ট পাই সেই ভিডিওগুলোই দেখি। তাই রেগুলার বেসিস যেখানে কন্টেন্ট পাই সেখানেই ভিডিও দেখতে যাই, যেখানে পাই না সেখানে কে দেখে ভাই? হ্যাঁ, এবার খোকার ভিডিওতে যখন কন্টেন্ট পাই ডেফিনেটলি দেখি, কেউ না কেউ এসে বলে এখানে এই হয়েছে ওই হয়েছে, চলে যাই। তো আজকের আমি টিনুকে নিয়ে যে ভিডিওটা করেছি, প্রথম ভিডিওটা, সেখানে সঞ্চি এসে কমেন্ট করেছে স্কুলের ব্যাপারটা এবং বারবার বলছে। তো তখন আমি ভাবলাম যে কি ব্যাপার হলো, তারপরে বলছে যে এরকম শিক্ষক দিবস নিয়ে কথা বলছিল হ্যাঁ না ত্যানা। তাহলে তাহলে কোন ভিডিওটা হবে? তারপরে গিয়ে সার্চ করে দেখলাম যে এই ভিডিওটাতে এই এইগুলো ব্যাপারগুলো বলছে, আর তখনই স্কুলটা দেখা গেছে। তো সঞ্চি একা নয়, সঞ্চির মতো বহু বহু ভিউয়ার্স যারা খোকাকে পছন্দ করে, খোকার ভিউয়ার্স, খোকার পজিটিভ আসপেক্টের ভিউয়ার্স, তারাও কিন্তু এই ছেলের ব্যাপারটা নিয়ে কনসার্ন হয়েছে। তাদের বক্তব্য, ছেলে যখন তোমার কাছেই আছে, তুমিই রাখতে পেরেছো, যখন ওই দিকের প্রবলেমগুলো সব সলভ হয়ে গেছে, তাহলে এখন একটা ভালো স্কুলে বাচ্চাটাকে দেয়াই যেতে পারে। কারণ স্কুল একটা বড় ফ্যাক্ট যে কোনো বাচ্চার জন্য, এটা তো মানতে হবে। দেখো, তোমাদের একেবারে অবস্থা শোচনীয় হলে আলাদা কথা ছিল, বাট তোমাদের তো আতিশয্যের কোনো কম নেই। এত বড় বাড়িতে থাকছো, এত সমস্ত কিছু করছো, তো একটা ছোটোখাটো হলেও ইংলিশ মিডিয়াম স্কুল তোমার ছেলের জন্য রইলো না, যেটার জন্য তুমি তাকে সেখানে ভর্তি করতে পারবে? যদিও এর উত্তরও খোকা আগেই দিয়ে দিয়েছে। খোকা বলেছে আগে যেখানে ভর্তি করেছিল তো সেখানে গিয়ে বসে থাকা এ থাকা খুবই অসুবিধা, সেই জন্য এমন একটা স্কুলে দিয়েছে যেখান থেকে বাচ্চাকে তার ঠাম্মি বসে থেকে পড়িয়ে নিয়ে আসতে পারে। ঠাম্মিরও কিছুটা সময় এদিক ওদিক করে কাটে কেটে যায়, আর বাচ্চা ভিতরে স্কুলে পড়ে। আর ওই ক্ষেত্রে দাদুকে দিতে যেতে হতো, দাদু থাকতে হতো, এই বাবাকেও দিতে যেতে হতো, বাবাকে থাকতে হতো, এবং সেখানে গিয়ে বসা দাঁড়ানোর জায়গা নেই। বেশিরভাগ ক্ষেত্রে মায়েরাই আসে বাচ্চাদের ক্ষেত্রে, তাই কথা বলারও স্কোপ নেই, আর মা অত দূর যেতে পারবে না, তার জন্য সমস্যা হচ্ছিল স্কুলে। তো সেই জন্য সেই স্কুলটা ছেড়ে ঘরের ধারে একদম খুব সুন্দর পড়াশোনা হয়, নিজের কাকার স্কুল, মানে খোকার নিজের কোন কাকার স্কুল, তার জন্য ঘরের ধারে ভর্তি করেছে, যাতে কিনা মা যেতে পারে সকালবেলা গিয়ে বসে থেকে পড়িয়ে এবং পাড়ায় গল্প টল্প করে মা আসতে পারে। আর আমরাও তারপরে এখান থেকে শুরু করি সমস্ত, এবং আমাদের ঘরের ধারে বলে কোনো টেনশান নেই। যাই হোক, যে টেনশানে ওদের আগে টেনশান ছিল যে টিনু হয়তো খোকা বাচ্চাটাকে নিয়ে পালিয়ে যাবে, এরকম একটা টেনশান ছিল, তার জন্যই তো অনেক কিছু। যদিও একশো চুয়াল্লিশ ধারা শুনেছিলাম টিনুদের জন্য, কিন্তু এখন শুনছি অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য, জানি না, ওপরওয়ালাই জানে। তো যাই হোক, যেটা বলছিলাম, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তখন শুনেছিলাম যে আমাদের টিনু সুন্দরী বা তাদের জন্য তারা চাইল্ড কমিশনে এমন কিছু ব্যবস্থা করেছিল যে তারা এসে বাচ্চাকে হয়তো ওখান থেকে কেড়ে কুড়ে নিয়ে যেতে পারতো, তার জন্যই নাকি একশো চুয়াল্লিশ ধারা করা হয়েছিল, নানা রকম সিসিটিভি মানে ক্যামেরা এসব বসানো হয়েছিল যাতে বাচ্চা মুষ্টিগত থাকে, কোনোভাবেই বাচ্চাকে কেউ ওরকম করে না নিয়ে যেতে পারে। এবং শুনেছিলাম চাইল্ড কমিশনের লোকজন একবার বাড়িতেও এসেছিল, সেখানে নাকি ভাগিয়ে দিয়েছিল আমাদের খোকা। তারপরে তো শুনেছো যে মা এবং বেটা দুজনে বাঁশ নিয়ে বসেছিল, এটাও শুনেছো। তো যাই হোক, তো এইসবগুলো শুনেছি। তো এখন তো টিনু চলে গেছে, টিনু তো তার রাইটসও ছেড়ে দিয়েছে, আর টিনু তো দেখা করার কোনো রকম ব্যবস্থাও রাখেনি। তাহলে তো এখন এইসব ভয় ভীতি কিছু নেই। তাহলে যদি একটা ভালো স্কুলে ভর্তি করা যায় তো ক্ষতি কী? যখন বাচ্চাটাকে তারা রেখেইছে এবং বাচ্চার মানে বেটার এডুকেশনের কথা তো বাবাকেই চিন্তা করতে হবে, এবং এই সময়টাই কিন্তু ভিত গড়ে ওঠে, এই সময়টাই। তো সেই সময় যদি পড়াশোনা না করায় তাহলে কবে কবে করাবে, সেটা নিয়ে কিন্তু অনেক লোকই অনেক কথা বলছে। তো আমি জানি না খোকা তাদের কথা শুনবে কিনা বা রেসপন্স করবে কিনা বা খোকা স্কুল চেঞ্জ করবে কিনা, কারণ খোকা এই স্কুলটা নিয়ে রীতিমতো বেশ একবার তেড়ে ফুড়েই ভিডিও করেছিল যে এই স্কুলটা ভীষণ ভালো, স্কুলটারে হয়তো ওইগুলো তৈরি হয়নি, মানে ক্লাসরুমগুলো তৈরি হয়নি, কিন্তু স্কুলটা খুব ভালো, চারিদিকে প্রচুর প্রচুর শাখা প্রশাখা আছে, এইখানে মানে ক্লাসরুম তৈরি হতে একটু কদিন সময় লাগবে, কিন্তু শিক্ষার মান প্রচণ্ড হাই, সেগুলোর আবার কী সব দেখিয়েছিল, এসব নানা কথা বলেছিল। তার মানে স্কুলিং চেঞ্জ করার চাহিদা আমার মনে হয় না খোকার আছে। হ্যাঁ, ভিউয়ার্সরা বলছে শুনছে, বাট নেই। আর এটা সত্যি যে ওরা এইসব করতে ভালোবাসে, মানে কি বলবো, জন্মদিন করব, পুজোর মার্কেটিং করব, এই বাড়ি ওর বাড়ি তার বাড়ি মানে ঘুরবো, তারা আবার আমাদের বাড়িতে আসবে, অন্য অন্য জায়গায় গাড়ি করে যাব, ঘুরতে যাব, বেড়াতে যাব, খেতে যাব, মঙ্গিনিস থেকে কেক কিনে খাবো, এসব অনেক কিছু করব, কিন্তু প্রপার এডুকেশান আর প্রপার সমস্ত কিছু করব না। তো এটা আছে অনেকের মধ্যে, তো সেটা খোকাদের মধ্যেও আছে। আমার মনে হয় সেটা ওরা পড়াশোনাটা নিয়ে অতটা সিরিয়াস এটা আমার মনে হয় না। তাহলে তো খোকার পড়াশোনাটাই অনেক দূর হতো না। পড়াশোনা নিয়ে ওরা সিরিয়াস না, ওরা জানে এরকমভাবে ব্লগিং করে চাষাবাদ করেই চলে যাবে, আলাদা করে বাচ্চার জন্য কোনো কেরিয়ার ভাবা এই মেন্টালিটি মনে হয় ওরা পজেস করে না। বুঝতে পেরেছো? এটা আমার ব্যক্তিগত চিন্তাভাবনা, আমি জানি না কতটা ঠিক বললাম। তবে প্রচুর প্রচুর ওর কাছের পজিটিভ ভিউয়ার্সরাই কিন্তু ওকে এটা নিয়ে অনেকবার করে বলছে, বাট জানি না। আচ্ছা, বাই the way, আর একটা কথা বলা হলো যে বাঁকুড়া, হ্যাঁ, সেখানেই হচ্ছে জ্যাঠা আর কি গেছেন, গত হয়েছেন, বড় জ্যাঠা, আগে ছোট তারপরে মেজো তারপরে বড় গেছেন। এখন আর কোনো জ্যাঠা নেই, ওদের ছেলেপুলেরা আছে। তো সেখানে বাবাকে সমস্ত জিনিসপত্র দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো ওদের যাওয়া উচিত ছিল কিন্তু যায়নি। আচ্ছা, আমার এখানে একটা কথা যে কেন এই তো এই জেঠুর বাড়ি কাকুর বাড়ি কত জায়গায়, তারপরে পাতানো সব কাকুর বাড়ি, এখানে সেখানে ঘুরে ঘাড়ে কত জায়গায় তো ওরা যায়, তাহলে এরকম একটা জায়গায় কেন গেল না? যখন যাওয়া যেত, এবং ওরা তো ব্লগিং করতে ভালোই বাসে, তাহলে সেখানে গিয়েও ব্লগ করা যেত, নতুন একটা জায়গা এক্সপ্লোর করা যেত, তো গেল না কেন? আমি তো বুঝে পেলাম না। সবাই মিলেই গাড়ি করে হো হো করে যাওয়া যেত, তাই না? গড নোজ কেন গেল না, কেন যেতে বলছে যেতে হতো কিন্তু গেলাম না। তা আমার সেখানেই প্রশ্ন যে অনেক বাড়িতেই তো যায়, এমনি এমনি ঘুরতে যায়, ব্লগ করতে যায়, তো এখানেও তো একটা ব্লগ করার জায়গা পেত, নতুন জায়গা ছিল, তো কি ব্যাপার, তো যাইনি। যাই হোক, মৎস্যমুখ বলে সেজন্য নিজেই মাছ কিনে সেটা নিয়ে মৎস্যমুখ করা হলো। তো এই ব্যাপারটা হচ্ছে খোকার ব্যাপার। খোকাকে নিয়ে বলার পর এখন আমি আবার টিনুর কন্টেন্টের মধ্যে ঢুকে পড়লাম। এখানে একটা কমেন্ট নিয়ে আমি কিছু কথা বলবো, যেখানে টিনাও একটা বিশাল উত্তর দিয়েছে। তো সেখানে একজন কমেন্ট করেছে, ম্যাক গ্র না কি বলে একটা, আমি জানি না আইডিটা কি আইডি, সে লিখেছে যে ঠকায় তাকেই ঠকতে হয়, আর তোমার প্রথম হাজব্যান্ড তোমায় ঠকায়নি, তুমি ঠকিয়েছো। যেখানে বিয়ে করে পাঁচ বছর ছিলে, সংসার করলে, সন্তান হলো, সেখানে কিসের জন্য ঠকবে? এই ফেস ভ্যালু যে আছে একমাত্র প্রথম স্বামীর সঙ্গে বিয়ে করে গেছিলে তারপর হয়েছে, কি কে চিনতো তোমায়? আর তারপরে খোকার নাম করে বলছে, খোকার বউ হয়ে পরিচিতি ছিল বলেই আজকে ইনকাম করতে পারছো, তুমি ডিভোর্স না দিয়ে আরও একটা সংসার পেতেছিলে, তুমি ঠকিয়েছো নিজের বাচ্চাকে। আর এখন সরকার যে নেই সবাই জানে, বাট অন্য কেউ নজর অন্য কেউ নজরে পড়েছে, নিজেকে সদ্ভাবজ বলে হাসছে, ঠিক আছে। তো সেখানে টিনা একটা বিরাট বড় কমেন্ট করেছে, না আমি নিজেকে সৎ ভাবি না, আর হ্যাঁ তোমার এই কমেন্টের রিপ্লাইটা আমি না দিয়ে পারলাম না, তুমি হয়তো ভুল ভুলে যাচ্ছ আমার এই ফেস ভ্যালুটা আমি খোকার দিদির জন্য পেয়েছি, আর এটা আমি আগেও বলতাম আর এখনও বলি, আর আগামী দিনগুলোতেও বলবো। আমি আজ যতটুকু সবটাই শুধুমাত্র দিদি জামাইবাবুর জন্য। আর হ্যাঁ রইল বাকি আর হ্যাঁ, আর রইল আর রইল বাকি ঠকানোর কথা, ওটা না হয় ভগবানের হাতেই ছেড়ে দাও। একটা সত্যি কথা কি জানো, বাইরে থেকে আমরা সবার সংসারকে মনে করি ইস ওরা কি ভালোই না আছে, কত সুখে আছে, রানীর মতো আছে, তবে যে যার সাথে থাকে সে তাকে বোঝে। বেশ, এইটুকুই বলার ছিল তোমায়। আর হ্যাঁ, thank you আমাকে খারাপ কমেন্ট করার জন্য, ভালো থেকো। দারুণ উত্তর দিয়েছে। এরপর আরও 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 কমেন্ট এসেছে, কিন্তু আমি সেগুলো আর পড়ছি না। মানে এই কমেন্টটাতে আরও কমেন্ট এসেছে, অনেকে কথা বলেছে, তো সেটা নিয়ে বলছি না। যেহেতু টিনা এত বড় একটা কমেন্টের উত্তর দিয়েছে, সেহেতু আমি কথাটা বলতে বলতে এসেছি। সেটা হচ্ছে এই যে ফেস ভ্যালু, এটা সত্যি কথা, এই যে খোকার থেকে হয়েছে, খোকাকে বিয়ে করেছে বলে হয়েছে। হ্যাঁ, খোকাকে বিয়ে করেছে বলেই হয়েছে, কারণ খোকার দিদি একজন বড় ইউটিউবার, ঠিক আছে? তো খোকার দিদির জন্য খোকার ফেস ভ্যালু হয়েছে, তো খোকাকে বিয়ে করেছে বলে টিনুর হয়েছে, ঠিক আছে? তাহলে ভাইস ভার্সা, এরকম নয় যে খোকারও নিজের থেকে হয়েছে। নিজের থেকে যদি কারোর হয়ে থাকে সেটা সৌমালির হয়েছে, যে নিজে নিজের চেষ্টায় ওই জায়গায় গেছে। এবার দিদির থেকেই কিন্তু ভাইয়ের হয়েছে, আর ভাইকে বিয়ে করেছে বলে টিনার হয়েছে, এটা তো স্বাভাবিক। তো ব্যাপারটা আলটিমেটলি কার ফেস ভ্যালু? আলটিমেটলি সৌমালির ফেস ভ্যালু, খোকার নয়। খোকার তো দিদির থেকেই আলো ধার করা, বুঝতে পেরেছো? আর সেটাই টিনু বললো যে আজকের আমি যা কিছু সবটাই কিন্তু এই দিদি আর জামাইবাবুর জন্য। এটাই তো বাস্তব, এটাই বাস্তব যে সৌমালির জন্যই আজকে টিনা বা খোকাকে লোকে চেনে, না হলে ওদের নিজেদের কিন্তু কোনো অস্তিত্ব ছিল না। আরও স্ট্রাগল করে ওরা এই জায়গায় পৌঁছাতে পারতো। এরকম নয় যে তাহলে তারা কাজ করেছে বেকার করেছে, তা নয়, কিন্তু প্রথম পরিচিতিটা ওদের ওই দিদির জন্যই। আর এটা কিন্তু টিনা আগেও স্বীকার করেছে, ঠিক আছে? এইবার বলছে যে তুমি তোমার হাজব্যান্ডকে ঠকিয়েছো, কারণ তুমি বিবাহিত অবস্থায় হচ্ছে তুমি অন্য কারোর সঙ্গে রিলেশন করেছো। তো সেখানে টিনা বলছে এই ঠকানোর ব্যাপারটা ভগবানের কাছে ছেড়ে দিতে। দেখো, কথাটা ওইভাবে যদি তুমি ধরো তাহলে বাহ্যিক দিক দিয়ে ঠিক, কারণ পরকীয়া মানে কি? মানে বর থাকতে অন্য কারোর সঙ্গে রিলেশন করা। তো সেক্ষেত্রে অবশ্যই বরকে, মানে বর থাকতে না, মানে বর বা বউ যেটা, এটা যেহেতু মেয়ে সেহেতু বর থাকতে, তো বর বা বউ থাকতে অন্য কারোর সঙ্গে রিলেশন করা, তো অবশ্যই তাকে ডিপ্রাইভ করা বা তাকে ঠকানো, এটা তো বাস্তব। সেই জায়গা থেকে যিনি বলেছেন ঠিক বলেছেন, কিন্তু ওই যে বললাম ওই সবটা ভগবানের কাছে ছেড়ে দিতে কেন বলেছে টিনা, তার কারণ ব্যাপারটা আমরা উপর উপর জানি, ভিতর ভিতর জানি না। যে যার সঙ্গে ঘর করে সেই বোঝে, সেটাই টিনু কিন্তু বললো যে যার সঙ্গে ঘর করে সেই বোঝে। তাই তোমাদের অনেক কিছু মনে হতে পারে, আমাদের অনেক কিছু মনে হতে পারে, কিন্তু টিনা ব্যাপারটা বুঝতে পারবে যে আলটিমেটলি কি হয়েছে। তো যাই হোক, সেখানে একটা আমাদের দ্বন্দ্ব রয়েই গেছে। এবার টিনা বলছে সবটা ছেড়ে দাও। হ্যাঁ, আর একটা কথা বলেছে যে তোমার এখন আর সরকারকে দরকার নেই, নতুন করে কেউ না কেউ তোমার লাইফে এসেছে। যাই হোক, এটা নিয়ে কিন্তু চারিদিকে একটু শোরগোল হচ্ছে। সবার বক্তব্য যে এই মুহূর্তে টিনার সঙ্গে খোকার কোনো সম্পর্ক, এই খোকা বলছি, ফকলু কোনো সম্পর্ক নেই, কিন্তু নতুন কেউ টিনার জীবনে এসেছে, এটা লোকে বলছে, ঠিক আছে। এর আগে তোমরা জানো রাজু ভাইয়াকে নিয়ে সন্দেহ হয়েছে, তারপর আঙ্কেল মানে যে কাকু যাকে বলে তাকে নিয়ে সন্দেহ হয়েছে। তো কে তারা নিজেরাও জানে না, অথচ তারা কিন্তু একটা বারবার বক্তব্য যে টিনা কখনো কোনো পুরুষ মানুষ ছাড়া থাকতে পারে না। এবং এই মিথটা তৈরি করেছে কে? ফকলু। ফকলু বলেছে যে ফকলুর সঙ্গে রিলেশন কাটের পর এ ও ও রাম শ্যাম যদু মধু এসেছে, যার জন্য তাদের বক্তব্য টিনা কখনোই ছেলে সঙ্গ ছাড়া থাকতে পারে না। তাই টিনা যেটা বলছে আমি একা আছি একা আছি একা আছি, এটা সত্যি না, কেউ না কেউ ওর জীবনে আবার এসেছে, ঠিক আছে। এবং সব থেকে বড় কথা, সেই কমেন্টগুলো লিখে দিচ্ছে নাকি টিনা এত বড় বড় কমেন্ট এইভাবে স্পষ্ট ভাষায় লিখতে পারে না, তাদের বক্তব্য টিনা এত বড় বড় কমেন্ট এই স্পষ্ট ভাষায় লিখছে মানে কেউ না কেউ লিখে দিচ্ছে। তো যাই হোক, মানে এদের বক্তব্য টিনা একা থাকতে পারে না, টিনা ছেলে ছাড়া থাকতে পারে না, টিনা কখনোই একা একা এত কিছু করতে পারে না। এর জন্য আমি ভিউয়ার্সদের দায়ী করব না, এর জন্য অবশ্যই টিনুই দায়ী, কারণ টিনু সেটা দেখিয়েছে এতদিন ধরে, খোকার সময়ও দেখিয়েছে, ফকলুর সময়ও দেখিয়েছে যে টিনা পরনির্ভরশীল, একা একা চলতে জানে না, একা একা করতে পারে না, সব সময় ওকে কাউকে দিয়ে কিছু করিয়ে নিতে হয়, ওর নিজে একা একা যেতে পারে না। ইভেন কখনো না কখনো সেই সোনাই কাকা ছাড়া ও মার্কেটে পর্যন্ত যেতে পারতো না, তারপর দাদার টোটো ছাড়া বাইরে কোথাও যেতে পারতো না, এরকম অনেক কিছু করেছে টিনা। তাই টিনার এই একা একা ব্যাপারটা লোকে অ্যাকসেপ্ট করতে পারছে না, আর তার জন্যই কাউকে না কাউকে খুঁজছে, থার্ড পার্সন কাউকে। আর যেহেতু টিনুর সঙ্গে খোকার পর ফোকলা, ফোকলার পর আরও অনেকের নাম ফোকলা জুড়িয়ে দিয়েছিল একটা সময়, যার জন্যে এই ব্যাপারটাও যে টিনুর সঙ্গে আরও কোনো না কোনো ছেলে পুরুষ মানুষ রয়েছে, ঠিক আছে। এবার কেউ কেউ বলছে ফ্ল্যাটে রয়েছে, কেউ কেউ বলছে না ফ্ল্যাটে নেই, অন্য কোনো জায়গায় ইন্টিমেট আছে। এবার সেটা দেখো আজকের ডেটে সেটা প্রমাণ করতে পারবে না Tinu. Tinu day by day day by day আমাদের সঙ্গে ইন্টারাক্ট করতে করতে, ওর ভিডিও দেখতে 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 যখন লোক দেখবে যে ওর সঙ্গে সত্যি কেউ নেই, তখন লোক ওকে এমনি ট্রাস্ট করবে। এটা বলে হবে না, এটা প্রমাণ দিয়ে হবে না, বুঝতে পেরেছো? টিনু যে আগে ভুলগুলো করে গেছে তার জন্য আজকের ওকে সাফার করতে হচ্ছে। এই যে এত কথা লোক বলছে না, এগুলো আগের ভুলগুলোর জন্য, এই ভুলগুলোর জন্য লোকে বলছে। এখনও যদি সত্যি কথা নিজেকে ক্লিন ক্লিয়ার রাখে এবং ঠিকমতো কমিউনিকেশন করে ভিউয়ার্সদের সঙ্গে, এবং আমরা যদি দেখতে পারি ও যেটা বলছে সেটাই করছে, তখন আবার লোকে ওকে ট্রাস্ট করতে শুরু করবে। দেখো সবাই তো আর একদিনে কাউকে ট্রাস্ট করতে পারে না, সময় লাগে, কারণ প্রথম প্রথমে একদিনে ট্রাস্ট করে ফেলে, কেউ কেউ অনেক সময় লাগে। তো এক্ষেত্রে আমি মনে করি যে টিনুর সময়, মানে টিনুকে ট্রাস্ট করতে অনেকেরই সময় লাগবে। আর যারা দেখো মানে তোমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করবে তাদের কথা বলছি না, কিন্তু কিছু ভিউয়ার্স আছে যারা টিনুকে বিশ্বাস করতে চায় কিন্তু পারছে না, ভয় পাচ্ছে যে হয়তো আবার এটা দেখবো, কারণ এত এত মিথ্যা বলেছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এটা সময় লাগবে, টিনাকেই রিকভার করতে হবে। টিনাই যদি সেই জিনিসগুলো, ব্যাপারগুলো, সমস্ত জিনিসগুলো ভিউয়ার্সদের সামনে নিয়ে আসে এবং আমরা দেখতে পাই টিনা সত্যিই একা আছে এবং সবটা টিনাই করছে তখন। কারণ এতদিন পর্যন্ত আমরা দেখেছি যে টিনা ঠিকমতো ব্লগিং করতো না, টিনা আজকে দুদিন ব্লগ করতো, চার দিন করতো না, ব্লগিং করতে গেলে সেই বলে ঠিকমতো এডিট করে দিত না, তারপরে এটা ওটা সেটা নানা কিছুতে আমরা দেখেছি টিনা একা একা অনেক কিছুই করতে পারে না, তার জন্য টিনাকে লোকে বিলিভ করতে পারছে না। সময়ের সঙ্গে সঙ্গে অবশ্যই করতে পারবে, এটা আমার ধারণা। আচ্ছা, বাই the way, ও যে একটা চুড়ি কিনেছে না, ওইগুলোকে নাকি বলে চূড়া, যেগুলো কিনা ওই নতুন নববিবাহিত দম্পতিরা পরে, ঠিক আছে? তো ও তো হচ্ছে ওর এর জন্য কিনেছে, মানে ওর যে প্রমোশনাল শ্যুট আছে তার জন্য কিনেছে, তার জন্য ও পরেছে। তো ও সেটা হয়তো জানে না ওটাকে চূড়া বলে, কিন্তু আমি একটা কথা বলি, যদি ও পরে অসুবিধা কোথায়? ও তো ডিভোর্স এখনো হয়নি, ও তো এখনো ম্যারিড, সেপারেশনে আছে, কিন্তু ও তো ম্যারিড, তাহলে ম্যারিড মেয়ে ওটা পড়তেই পারে, তাই না? আর অভিনয় করার জন্য ম্যারিড হোক, আনম্যারিড হোক, আর উইডো হোক, আর ডিভোর্সি হোক, সবাই পড়তে পারে। তো প্রমোশন ভিডিও মানে একটা হচ্ছে অভিনয় করা, তো সেই অভিনয় করবার জন্য ও এখন ম্যারিড আছে সেটা আলাদা কথা, যদি ডিভোর্সিও হতো তারপরেও ওই চুড়িগুলো গলিয়ে যদি ও প্রমোশনাল ভিডিও করতো তাতেই বা কী প্রবলেম হতো? ব্যাপারটা বোঝো। চূড়া ইয়াং মেয়েরা, মানে বিবাহিত নতুন ইয়াং মেয়েরা পড়ে মানেই কোনো বুড়ি সেটা পড়তে পারবে না, কোনো ডিভোর্সি সেটা পড়তে পারবে না, কোনো সেপারেট মহিলা সেটা পড়তে পারবে না, এরকম নয়। অভিনয় করতে গেলে অনেক কিছু পড়ে, অনেকে তো শাখা সিঁদুর কত কিছু পড়ে, উইডো অনেকে আছে যারা অভিনয় করতে গিয়ে এগুলো পড়ে, তার মানে কি এটা অভিনয়ের জন্য পড়তে হচ্ছে। তো এটাও অভিনয়, প্রফেশন মানে প্রমোশনাল ভিডিও শ্যুটটা ওর প্রফেশনের একটা অঙ্গ, যেটা কিনা অভিনয়, তো সেখানে ও পড়তেই পারে। তো চূড়া চূড়া এটা বিবাহিত মেয়েরা পড়ে, তুমি কেন কিনেছো? ও তো বিবাহিত, ও বিবাহিত, কিন্তু বিবাহিত না হলেও পড়তে পারে, অভিনয়ের জন্য পড়তে পারে। সব জিনিস আপনাদের এই নাক সিটকানো নাক গলানো ব্যাপারটা আমি বুঝে পাই না, মানে সবেতেই আপনারা কিছু না কিছু এক্সকিউজ করেন। চূড়া পড়ছে তার মানে ও আবার নতুন করে কারোর সঙ্গে সম্পর্ক করেছে, নতুন করে বিয়ে হয়ে গেছে। ভাই ও দেখেছে একবার লিগালি বিয়ে হয়ে থেকে ইললিগালভাবে কোনো এরকম করে ফেলতে ওর কি হাম্বু গেছে এবং তার জন্য কত পয়সা ওয়েস্টেজ হয়েছে, কোথা থেকে কোথায় চলে আসতে হয়েছে, কি সাফার করেছে, তারপরেও সেইগুলো আবারও করবে। এগুলো থেকে তো শিখে নিয়েছে যে এরকমভাবে আইন হাতে তুলে নেওয়া যায় না, তারপরেও আপনারা বলছেন। যাই হোক, ঠিক আছে, দেখা যাক।
যাই হোক, আমি এটাই মনে করি যে টিনাকেই অনেক পরিশ্রম করে ভিউয়ার্সদের আবার মন জোগাতে হবে, ভিউয়ার্স পেতে গেলে এবং ভিউয়ার্সদের পজিটিভ ভাইব পেতে গেলে। একদিনেই সবার কাছ থেকে সব পজিটিভ ভাইবও পেয়ে যাবে না। যেমন ধরো এই ম্যান্ডুর কথা বলছি, ম্যান্ডুরও তো সময় লাগছে, সবাইকে এখনই ম্যান্ডুকে সমস্ত জিনিসগুলো এ করেছে। তবে হ্যাঁ, ম্যান্ডুর ক্ষেত্রে একটা পজিটিভ সাইন কি, ও বাচ্চাটাকে তো কোনোদিন নিজের কাছ থেকে কাছছাড়া করেনি। আর দ্বিতীয় কথা হচ্ছে ম্যান্ডু আবার সংসারে ফিরে এসেছে, অনেকেই এটা চায়, তো সেই জন্যে। আচ্ছা বাই the way, অনেকেই বলছে যে যদি সব সব তুমি ভুল করেছো, বুঝতেই পেরেছো, তাহলে তুমি আবার ওই সংসারে ফিরে যাও। কেন বলছেন এটা বারবার? কেন বলছেন যে ক্ষমা চেয়ে ফিরে যাও, ক্ষমা চেয়ে ফিরে যাও কেন? আপনারা একটা মেয়ে স্বতন্ত্রভাবে বাঁচছে সেটা আপনাদের পছন্দ হয় না? সবসময় কোনো সংসারেই ঢুকতে হবে, চাও না চাও বাচ্চার জন্য স্যাক্রিফাইস করে ঢুকে যেতে হবে না ব্যাপার। ওর যেটা মনে হবে ও সেটা করবে, আপনারা এরমভাবে বাধ্য করবেন না, ঠিক আছে? তো এটুকুই বলার ছিল ভিডিওটাতে। কিছু তোমাদের বলার থাকলে কমেন্ট বক্স আছে। টাটা।